যদি আমাদের মরতেই হয়, তবে শুয়োরের মতো মৃত্যু আমাদের না হোক। শিকার হয়ে কোনো নোংরা খোঁয়ারে বন্দি অবস্থায় যা দেখে উন্মাদ ও ক্ষুধার্ত কুকুরের দল ঘেউ ঘেউ করবে, আমাদের অভিশপ্ত ভাগ্য নিয়ে ঠাট্টা করবে, এমন মৃত্যু আমরা প্রত্যাখ্যান করি। যদি আমাদের মরতেই হয়, তবে চলো আমরা শহীদি মৃত্যু অর্জন করি, যাতে আমাদের তাজা রক্ত নিষ্ফলাভাবে ঝরে না যায়। ফলে যেসব দানবের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা ইনসাফের কথা বলি, আমাদের বিপ্লবী মৃত্যুর পর তারাও বাধ্য হবে মাথা নত করতে। হে আজাদির সন্তানেরা, জালিমের বিরুদ্ধে এক সুরে ইনকিলাবের ডাক দাও। আমাদের মিছিল ছোট, তাতে কি? তাদের হাজারটা গুলির বিপরীতে আমরা একটি হলেও প্রাণঘাতী পাথর ছুঁড়ে মারব। আমাদের জন্য তো কবর খোঁড়াই আছে, আমাদের আর ভয় কি? মৃত্যুঞ্জয়ী সব বিপ্লবীদের মতো করেই আমরা মুখোমুখি হব এই হত্যাকারী জালিম ও কাপুরুষের বিরুদ্ধে। দেয়ালে পিঠ ঠেকে গেলেও, মৃত্যুর দোয়ারে দাঁড়িয়েও আমরা আমাদের সমস্ত কণ্ঠ এক করে ইনসাফের কথা বলে যাব।